গায়ত্রী ছন্দে বিনিয়োগ। দুজনে একসঙ্গে বলো, বলো নমঃ বিষ্ণুরম তৎসতয়দ্য ফাল্গুন মাসে ভাস্করে কৃষ্ণে পক্ষে চতুর্থী মান্তিথ সুকান্ত রায়।
উলু দাও, উলু দাও।
পম্পা উলু দাও।
পারো না।
হ্যাঁ, আরো দুবার করো বাবা। তোমাদের উলু দিয়ে দিল, দেখো উলু দেওয়ারও লোক আনেনি।
এমার্জেন্সি সব।
কয়বার হলো? আর একবার করো,
হ্যাঁ হ্যাঁ, আমি চুপচাপ থাকি মানে কি একদমই গলার আওয়াজ হচ্ছে না।
প্রণাম করো, দাঁড়াও ওদিকে দাঁড়াও। হ্যাঁ প্রণাম করো, মাতৃ মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো।
দাদা ভিডিও কল করলো, বিয়েটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ বসো, দুজনেই বসে পড়ো।
ধরেছি তো, এখনো দেখায় আসছে না।
সীতা সাধ্যাব পার্বতী পতিবল্লভ যা দেবী শঙ্কর গৌরী শীতে সিন্দুর নরস্বর বিবাহিতা পূজিতা কন্যাং যকন্যাং সালঙ্কৃতা বরদাভয়ং সিঁদুরায় নম। নম সিন্দুরে বসতি লক্ষ্মী সিন্দুর দেবনির্মিতম আয়ুষ্মতি ভাগ্যবতী সৌমে পুত্রবতী ভবঃ। একটু উলু দাও। তুমি উলু দিতে পারো না? কি পারো? এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা পারো কি দেখো। হ্যাঁ, ওড়নাটা মাথার উপর একটু তুলে দাও। তুমি বাঁ হাত দিয়ে ধরো, মাথার উপর ওড়নাটা ধরো, মোটু করে উপরে তোলো।
মোটু করে উপরে তোলো, মোটু করে উপরে তোলো প্রীতি। হ্যাঁ,
হ্যাঁ, বাঁ হাত দিয়ে সামনে ধরো ওখানে। হ্যাঁ, ওখানে ধরো, বলো সপত্নী লজ্জা স্থিরা ভব। একটু সামনে টেনে দাও। ব্যাস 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 ব্যাস, এবার নামিয়ে দাও, এবার নামিয়ে দাও। দুজনে এদিক দিয়ে নামো। এখানে
ছবি তুলছি, ধীরে ধীরে যাও
হুম, যাও, এদিকে নেমে, এদিকে নেমে আসেন, নেমে নেমে আসেন, দুজনে একসঙ্গে নেবো।
যাও যাও যাও।
তোমাদের বিবাহ সম্পন্ন হলো, তোমরা সুখী হও, সুখে সংসার করো। তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, মা মঙ্গল করুন তোমাদের। জয় মা, জয় মা, জয় মা। জয় মা। দুজনে করে ব্রাহ্মণ দক্ষিণা দাও।
এই এদিকে আর আসা লাগবে না, হয়ে গেছে।
আর মন্দির।